বাংলাদেশ এখন অগ্নিগর্ভ। ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে জ্বলছে ওপার বাংলা। সামগ্রিক পরিস্থিতি নিয়ে মুখ খুলেছেন এদেশের মানুষজন এবং বহু তারকা ব্যক্তিত্ব। অবশেষে প্রতিবেশী দেশের কঠিন পরিস্থিতি নিয়ে মুখ খুললেন কবীর সুমন। বর্তমান পরিস্থিতির সাময়িক ঘটনা নিয়ে সবসময় কথা বলতে দেখা যায় এই শিল্পীকে। বাংলাদেশের সঙ্গে সুমনের যোগ অত্যন্ত গভীর। সে দেশের জামাই তিনি। সে দেশে নিয়মিত অনুষ্ঠান করতেও যান। তাই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কবীর সুমন ঠিক কি বললেন তা নিয়ে অনেকেই কিন্তু এখন কৌতূহলে ছিলেন। ফেসবুকের পাতায় কবীর সুমন লেখেন, তোরা ধর্ম আর রাজনীতি নিয়ে ঝগড়া কাজিয়া করে মর, আমি প্রেম করছি, প্রেম করে যাব। তার এই পোস্টে অনেকেই নানান মন্তব্য করেছেন। তার বহু অনুরাগী শিল্পীকে সমর্থন জানিয়েছেন। প্রসঙ্গত, এর আগেও যখন কোটা আন্দোলন ঘিরে বাংলাদেশ জ্বলছিল, তখনও শান্তির বার্তা দিয়েছিলেন কবীর সুমন। সে সময়ও দীর্ঘ পোস্টে সুমন লিখেছিলেন, আমি ভারতের নাগরিক, বাংলাদেশ আমাদের প্রতিবেশী, তার বিষয়ে আশয়ে নাক গলানোর অধিকার আমার নেই, সেটা করতেও চাই না। তবু বাংলাদেশের অনেকের কাছ থেকে যে ভালোবাসা আমি পেয়েছি তা ভুলে থাকতেও পারছি না, ভুলবই বা কেন? সে সময়ের বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কবিতাও লিখেছিলেন তিনি। সেই কবিতার শেষ লাইনগুলোতে ছিল, বাংলা ভাষা যে তোমাকে আমাকে সকলকে দেয় এক করে, বাংলাদেশের সবাই বাঁচুক নিঃশ্বাস নিক প্রাণ ভরে। প্রসঙ্গত, বাংলাদেশের সঙ্গে কবীর সুমনের বন্ধন বড়ই নিবিড়। এক সময় ওপার বাংলার মেয়ে সোফিয়া নাজমা চৌধুরীকে বিয়ে করেছিলেন কবীর সুমন। 1969 সালে মার্কিন মুলুকে একসঙ্গে কাজ করতে গিয়ে আলাপ হয়েছিল তাদের দুজনের। 10 বছর পর দেশে ফিরে কলকাতায় সংসার পাতেন দুজনে একসঙ্গে। শোনা যায়, নাজমাকে বিয়ে করতে প্রথমবার ধর্মান্তরিত হন কবীর সুমন। পরে জার্মানি পাড়ি দেন এই দম্পতি। যদিও পরে সেই সম্পর্ক আবার ভেঙেও যায়। পরে বাংলাদেশের গায়িকা সাবিনা ইয়াসমিনকে বিয়ে করেন সুমন। সাবিনাকে যখন বিয়ে করেছিলেন তখনও সুমনের সঙ্গে তার দ্বিতীয় স্ত্রী মারিয়ার বিবাহ বিচ্ছেদ হয়নি। মারিয়াকে অবশ্য হিন্দু রীতিতে সুমন চট্টোপাধ্যায় হিসেবেই বিয়ে করেছিলেন বলে শোনা যায়। তাদের তখনও বিবাহ বিচ্ছেদও হয়নি। তাই আবারও একবার ইসলাম গ্রহণ করে সাবিনাকে বিয়ে করেছিলেন সুমন। যদিও সেই বিয়েটাও কিন্তু টেকেনি তার।